রামনবমী, রামনবমী আর রামনবমী। রামনবমীর সাজে সাজো সাজো রব, এই জগতের সব পাপীকে করো তুমি সংহার প্রভু রাম হে। ভগবান রামচন্দ্র স্মরণে চলতি বছর অর্থাৎ 1431 সালের 4 বৈশাখ ইংরাজির 17ই এপ্রিল হুগলির আরামবাগে বজরংবলি মন্দির কমিটি আয়োজিত রামনবমীর অনুষ্ঠানে ছিল সাজো সাজো রব, চারিদিকে গেরুয়া পতাকা, উৎসবের চেহারা, গেরুয়া বেলুন আর ভগবান রামচন্দ্রকে স্মরণে রামনবমীর উৎসব। সারা দেশের সাথে অযোধ্যাতেও খুব ঘটা করে রামনবমীর উৎসব পালিত হচ্ছে। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর ৫টায় একটি পোস্ট বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায়। আজকের পোস্ট রামনবমী।
আরামবাগ নগরে শহরতলিতে এগিয়ে চলবে এই শোভাযাত্রায় সকল সনাতনী মা বোনদের, ভাই বোনদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। জয় শ্রীরাম।